মনে আছে তোমাদের যে আমরা সবাই ছোটোবেলায় একটা জিনিস শিখেছিলাম যে যদি আমরা কারোর ক্ষতি না করি তাহলে কেউ কিন্তু আমাদের ক্ষতি করবে না। আমরা যদি মানুষের ভালো করি তবে সেই মানুষটা আমাদের ভালোই করবে। তবে এই শিক্ষা এখন বর্তমানে ভুল, কিন্তু বাস্তবতা তো আমাদের অন্য কিছু দেখাচ্ছে গো। বাস্তবতা এটাই দেখাচ্ছে যে আমরা যারই ভালো চাইবো সেই মানুষটাই সবার আগে আমাদের ক্ষতি চাইবে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজ সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজছে মোটামুটি 12টা 12:30 মতো, এক্সাক্ট টাইমটা আমি বলতে পারছি না। ঝটপট করে স্নান করে নিয়েছি আর তারপরেই ফুলগুলো তুলে নিয়েছি। আর এখন এই তো একটু ঠাকুরের সামনে ফুল জল দেব। আর সেই সাথে দেখো,
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
যেই বাড়িটাতে আমি দুধ আনতে যাই সেই বাড়িটাতে না অনেক রকম ফুল আছে। তবে এই হলুদ ফুলগুলোকে আমি ভেবেছিলাম জবা ফুল, আর তার বাড়ি থেকে দুটো ফুল আমি চেয়ে নিয়ে এসেছিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। যাই হোক, গল্প করতে করতে ঠাকুরকে আমি কিন্তু পুজো দিয়েও দিয়েছি, আর আজকেই কিন্তু ঠাকুরকে শেষ পুজো দেওয়া। এরপর 11টা দিন আমরা কিন্তু পুজো দিতে পারবো না। কেন জানো? আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, আজকে 2টোর সময় সে আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে 2টোর আগেই কিন্তু আমরা পুজো দিয়ে নিয়েছি। এরপরেই এসেছিলো আইসক্রিমওয়ালা, আর সেই আইসক্রিমওয়ালার কাছ থেকেই প্রায় 4টে আইসক্রিম আমাদের নেওয়া হয়েছে। আসলে ছেলের বায়না, আইসক্রিমের ঘন্টা শুনলেই সে যেন পাগল হয়ে যায়। চলো আইসক্রিমগুলো তো সবাইকে দিয়ে দিয়েছি আর নিজেও খেয়ে নিয়েছি। আর তারপর সোজা কিন্তু চলে এসেছি ঘরটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। আসলে জানো তো, ছোট্ট ছোট্ট Tips ফলো করে আমরা যদি আমাদের ঘরটাকে গুছিয়ে রাখতে পারি তাহলে ঘর কিন্তু অনেকাংশে পরিষ্কার পরিচ্ছন্নও থাকে, সেই সঙ্গে গোছানো তো থাকেই। আর জানো, বেশিরভাগ জিনিসই আমরা কিন্তু চোখের নিমেষে হারিয়ে ফেলি। এই যে ক্লিপগুলো দেখছো, তারপর ছোট ছোট লিপস্টিক, লিপ লাইনার থেকে শুরু করে নেল কাটা, সমস্ত কিছু আমার তো অন্তত হাতের কাছ থেকে হারিয়ে যায়। তাই আমি সমস্ত ক্লিপগুলোকে একটা ঝুড়ির মধ্যে রাখার চেষ্টা করি। এতে করে আমার ক্লিপগুলো কখনো ছড়িয়ে ছিটিয়ে থাকে না আর হারিয়েও যায় না। আর এর মধ্যে যা ক্লিপ দেখছো তার প্রায় 4-5টা ক্লিপ আমি হারিয়েও ফেলেছি। আর ক্লিপগুলোকে আমি হারাতে চাই না, সেই জন্য সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি ঝুড়ির মধ্যে।
আর যত সমস্ত লিপস্টিক থেকে শুরু করে লিপ লাইনার রয়েছে, আইলাইনার রয়েছে, মেকআপের ব্রাশ রয়েছে, আর নেল কাটার, নেল কাটার তো আমার হাত থেকে প্রায়ই হারায়। তাই ওই যে শপিং মল থেকে ছোট্ট একটা ব্রাশদানি বলো কিংবা চিরুনিদানি, সে একটা কিনে এনেছিলাম, সেখানে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর এবার এটাকে রেখে দিলাম সোজা কিন্তু শোকেসের মধ্যে। আর তাতে করে কি হবে, অনেক সুবিধা হবে, আমি যখনই চাইবো তখনই কিন্তু জিনিসগুলো ঝট করে খুঁজে পাবো। ঘর গোছাতে কিন্তু অনেক সময় লাগে, অনেক পরিশ্রম হয়, তবে যদি আমরা একটু বুদ্ধি খাটাতে পারি তাহলে ঘর গোছানো কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর সেই জন্য বেশ কয়েকটা Tips আমাদের কিন্তু ফলো করতেই হবে। দাঁড়াও, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে প্রতিদিনের মতো একটা কথা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমাদের এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো। সারাদিনে তো কাজের চাপ আমার কম থাকে না, সারাদিনে কাজের চাপের সঙ্গে সঙ্গে বাচ্চা সামলানো থাকে, আর সেই সাথে থাকে এই ঘরটাকেও কিন্তু সামলে রাখা। আর এই যে পরিপাটি ঘরটা দেখছো, এর পেছনেও অনেক কিছু কাহিনী থাকে। আমার ঘর সব সময় পরিপাটি থাকে, তবে যখন খুশি তখন আমার ছেলে ঘরটার বারোটা কিন্তু বাজিয়েই দেয়। এক্ষেত্রে ঘরটাকে গুছিয়ে রাখার সবচেয়ে প্রথম এবং প্রধান Tips হচ্ছে, আমাদের ঘর বাড়ি যেমনই হোক সেটাকে না নিজের বলে ভাবতে হবে। যখন কোনো কিছুকে আমরা নিজের বলে ভাববো তখন আপনা আপনিই কিন্তু তার প্রতি যত্ন, তাকে গুছিয়ে গাছিয়ে রাখার একটা মনোভাব আমাদের মধ্যে চলে আসবে। সুতরাং যে জিনিসটাকে নিজের বলে ভাবতে পারবো না সেই জিনিসটার প্রতি কোনো মায়াও আসবে না, আর তাকে গুছিয়ে রাখার কোনো প্রশ্ন তো তখন আসেই না, তাই না? এবার চলো Tips নাম্বার 2-এই আসি। দেখো, আমার তো কাঁচা ঘর বাড়ি, সুতরাং ডাস্টিং ক্লিনিং আমাকে প্রত্যেক দিনই করতে হয়, মাঝে মধ্যে এক দুদিন কিন্তু বাদই যায়। সুতরাং নিজের কাঁচা ঘরটাকে ঠিকঠাকভাবে রাখতে গেলে, পরিষ্কার করে রাখতে গেলে ডাস্টিং কিন্তু মাস্ট। তাতে করে প্রত্যেক দিনই যদি তোমাকে কেউ বলে যে প্রতিদিন একই কাজ করে, বলুক না, মানুষ অনেক কিছুই বলবে, তাতে কান দিলে তোমার ঘরটা কিন্তু আর ঘর মনে হবে না। চলো এবার Tips নাম্বার 3-তে যাই। ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো হাতের কাছে থাকার সত্ত্বেও তাড়াহুড়োর সময় আমরা খুঁজে পাই না, সেই সমস্ত জিনিসগুলোকে একটা কৌটোর মধ্যে রাখতে হবে কিংবা কোনো হোল্ডার কিনতে হবে, সেই হোল্ডারের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, যাতে করে যখন তোমার তাড়াহুড়ো থাকবে চটজলদি জিনিসগুলো তোমরা খুঁজে পাও। আর সেই জিনিসগুলো অবশ্যই কিন্তু একটা সুন্দর জায়গায় গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে। পরে আসি চলো Tips নাম্বার 4-এ। ঘরের প্রত্যেকটা জিনিস আজ গোছাবো কাল গোছাবো করে ফেলে রাখলে চলবে না। যে জিনিসটা যখন যেখান থেকে নেব চেষ্টা করব সেই জিনিসটা তখনই যথাস্থানে রেখে দেওয়ার, এতে করে ঘর খুব একটা বেশি অগোছালো হবে না। ওই যে দেখলে আমার বর ক্রিম আর চিরুনি ইউজ করেছিল, সেটাকে না অগোছালোভাবেই রেখেছিল। আমি সোজা গিয়ে যেখানে যার জায়গা তাকে সেই জায়গায় রেখে দিয়েছি। এতে করে আমার খাটনিটাও কম হলো, আবার জায়গাটাও কিন্তু গোছানোই থেকে গেল।
চলো, গল্প করতে করতে 4 নাম্বার Tips তো দিয়েই দিলাম, আর সেই সাথে কত কাজকর্মও করলাম। এখন হচ্ছে বিকেলবেলা ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ছেলেটা দুপুরবেলা ঘুমিয়েছিল, ও উঠে গেছে, তাই মশারিটাকেও সুন্দর করে ভাঁজ করে নেব। তবে মশারিটা আজকে আর খুলে রাখবো না, রাত্রেই এই মশারিটা টাঙাতে হবে, তাই একটা কোনাতে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বালিশগুলোও কিন্তু সেই সকালে যেরকমভাবে বিছানা গোছাই ঠিক সেভাবেই গুছিয়ে নিয়েছি। আসলে প্রত্যেকটা কাজ আমার এরকম গুছিয়ে করতে না ভীষণ ভালো লাগে। চলো, ভিডিওর এ পর্যায়ে আমি কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে নিই। শারমিন শিমু প্রত্যেক দিন আমাকে কমেন্ট করে। সে গতকালকে কমেন্ট করেছে যে আমি শুধু ভাবি যে তুমি এত মিষ্টি মিষ্টি কথা কী করে বলো। আসলে তোমরা আমাকে এত ভালোবাসো জানো তো, তোমাদের ভালোবাসায় অটোমেটিক্যালি মিষ্টি কথা আমার মুখ দিয়ে চলেই আসে। আর আমি শুরু থেকে এইভাবেই কথা বলি গো। তোমাদের মনে যে আমি একটা জায়গা করে নিতে পেরেছি কথার মাধ্যমে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। গতকালকে আরও একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কি প্রবাসের ঘরকন্যার মহুয়াদির ভিডিও দেখো, কেন কি তোমার নমস্কার বলাটা দিদির নমস্কারের মতনই। না গো, আমার ওই দিদিভাইয়ের ব্লগ সত্যি বলছি দেখা হয় না, তবে আমি প্রথম থেকে এইভাবেই নমস্কার কথাটা বলে আসছি শুরু থেকে আজ অবধি। তোমরা একটু আমার পুরানো ভিডিওগুলো খেয়াল করে দেখবে, আমি শুরু থেকে এইভাবেই কথা বলে আসি। তবে এই নিয়ে অনেকে আমাকে অনেক কিছু বলেছে, তবে কি করব বলো, আমি কখনো ওনাকে নকল করি না। আমার কথাবার্তা নাকি ওনার মতো শোনা যায়, এই ধরনের কমেন্টগুলো পেয়ে আমার ভীষণ ভালো লাগে। কেন ভালো লাগে বলো তো? মহুয়াদির সমতুল্য আমি হয়তো কখনোই হতে পারবো না, তবে মানুষ যে তার পাশে আমাকে একটু হলেও স্থান দিয়েছে, এই ভাবনাটা ভেবেও কিন্তু আমার বেশ ভালো লাগে। চলো, গল্প করতে করতে বেশ কয়েকটা নাইটি ছিল, কুর্তি ছিল, সেই সাথে ছিল বালিশের কভার, সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এবার সোজা চলে এলাম আলনাটাকে গুছিয়ে নিতে। আর ঘর সাজানোর সবচেয়ে বড় একটি অংশ হচ্ছে আলনা। সেই আলনাটাই যদি অগোছালো থাকে তাহলে তোমার সম্পূর্ণ ঘর গোছানোর কিন্তু কোনো মানেই হয় না। তাই যথাসাধ্য আমি চেষ্টা করি আমার আলনাটাকে সব সময় গুছিয়ে পরিপাটি রাখার। তাই জামা কাপড়গুলো ভাঁজ করার সাথে সাথেই এইভাবেই দেখো আলনাটাতে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখি। তবে আমার বর আসলে এই আলনাটা আর আলনা থাকে না, সেটা তখন গরুর গোয়াল হয়ে যায়। আবার সে চলে যাওয়ার পর আলনাটা আবার সুন্দর হয়ে যায়। যাই হোক, এ পর্যায়ে সোনাকে খাবার খেতে দিয়েছি, দেখো ও নিজে নিজেই খেতে শুরু করেছে। তাহলে আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর চলো আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।